বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা নাজরা, সুম্মা অতঃপর, নাজরা সে লক্ষ্য করলো বা তাকালো অথবা সে কনসিডার করলো। এটা হচ্ছে মুগিরার কথা বলা হচ্ছে, ওয়ালিদ ইবনে মুগিরা, সে তাকালো। তাহলে নাজরা ইয়ানজুরু এই শব্দটা নাসরা ইয়ানসুরু এই ফর্ম বা এই গ্রুপ থেকে এসেছে। এটা হলো তাকানো, টু লুক, লক্ষ্য করা, তাকানো। সুম্মা আবাসা অতঃপর সে ভুরু কুণ্ঠিত করলো বা ভুরুকুটি করলো বা ভুরু কুঞ্চিত করলো, হ্যাঁ, অ বাসরা এবং সে মুখ বাঁকালো। আর যারা এই সূরার আগের পর্বটা দেখেন নাই তারা আগের পর্বটা দেখবেন, তাহলে আপনাদের এটা সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আবাসা ইয়া, আবাসা ইয়া আবুসু, এটা হলো কি করা? ভুরু কুণ্ঠিত করা, হ্যাঁ, মানে ভুরুকুচি করা,
ওই যে ভুরু কোঁচকানো যেটা বলা হয় সেটা ভাই।
রাইট রাইট, যেমন সূরা আবাসা আছে, ভুরু কুচিত করা, হ্যাঁ ওটাই। এটা হলো ফ্রাউন, হ্যাঁ ফ্রাউন বলতে ওই ফ্রাউন না, ওটা হলো ফারাও। আর বাসারা, বাসারা ইয়াবসুরু, এটাও কি, এটা কি করা? মুখ বাঁকানো, মুখ বাঁকানো, হ্যাঁ স্কাউল, এটা হলো মুখ বাঁকানো, হ্যাঁ টু স্কাউল, মুখ বাঁকানো। তার মানে কি, তার কাছে কথাগুলো পছন্দ হলো না। সুম্মা আদবারা, অতঃপর সে পৃষ্ঠ প্রদর্শন করলো, মানে কি ফিরে গেল, হ্যাঁ to turn back,
মুখ ফুরাই নিল।
to turn back, হ্যাঁ মুখ ফিরিয়ে নিল। আপুরা মিউট থাকবো। আদবারা দেখেন দাল বার, আদবারা ইউদ বিরু মানে টু টার্ন ব্যাক, মানে ব্যাক করা, পিছনে ফিরে যাওয়া। অ এবং ইস্তাকবারা এবং সে অহংকার করলো, যেমন কাবুরা ইয়াকবুরু থাকলে হলো বড় হওয়া, ইস্তাকবারা ইয়াস্তাক বিরু এটা হলো বড় হতে চাওয়া, তার মানে কি অহংকার করা, টু অ্যারোগেন্ট। Group number 10। ফাকলা অতঃপর সে বলল, ওই লোকটা বলল যে ইন হাজা ইল্লা সিহরুন, এটা জাদু ছাড়া আর কিছু নয়। ফা অতঃপর কলা সে বলল, ইন মানে একই সেন্টেন্সের মধ্যে যদি ইন থাকে আর ইল্লা থাকে তাহলে ইনের অর্থ কি করবো ভাইরা?
পজিটিভ।
হাইট হাইট করে দেব।
হাইট।
হাইড করতে পারবো মানে সুযোগ আছে, আর ইনের অর্থ তখন হয়ে যাবে কি না, তাই না? নেগেটিভ হবে, নেগেটিভ না।
না, নেগেটিভ, নেগেটিভ।
তাহলে দুই নাকে আমরা কেটে দিতে পারি। তাহলে এটা নয়, এই যে হাজা মানে এটা, দিস, কাছের এটাকে বোঝাবে। এটা নয় সিহরুন, সিহরুন মানে কি?
জাদু।
জাদু।
জাদু, এটা জাদু নয়। এরপর হলো কথা দেখেন আসারা ইউ সিরু, আসারা ইউ সিরু, দেখেন এটা কিন্তু ভুল লিখেছি, ইউ সারু লিখেছি, হ্যাঁ it's wrong. আসারা you সিরু এটা হলো প্রাধান্য দেওয়া, টু প্রিফার, প্রাধান্য দেওয়া, হ্যাঁ। এখন হলো ইউ সারু, তাকে প্রাধান্য দেওয়া হয় হবে, এটা হলো নর্মাল অর্থ, হ্যাঁ আক্ষরিক অর্থ। কিন্তু এখানে অর্থ হবে ইউ সারু মানে পূর্বে থেকে চলে আসা কোনো কিছু। তার মানে সে বলে যে এটা পূর্বে থেকে চলে আসা জাদু ছাড়া আর কিছু নয়।
ইন হাজা ইল্লা কওলুন কওলুল বাশারি। দেখেন কওলুল বাশারিটাকে আগে আমরা দেখি। কওলু হলো মুদফ, কথা, ওয়ার্ড, বাশার মানে মানুষ, আর ইল্লা মানে ব্যতীত জানি আমরা, ছাড়া এক্সেপ্ট, আর ইন মানে এখানে না, হাজা মানে এটা। তাহলে এটা মানুষের কথা ছাড়া অন্য কিছু নয়। তার মানে পবিত্র কোরআনের বাণীও তাদের কাছে গ্রহণযোগ্য নয়। এটা হলো তাদের কাছে হলো আগের দিনের মানুষের কোনো উপকথা, বা এটা হলো আগের দিনের মানুষের কোনো কথা। আল্লাহ বলেন সা শীঘ্রই, উসলি সলিয়া ইয়াসলা যদি হয় তাহলে হবে নিজে জ্বলা বা প্রবেশ করা, টু বার্ন হবে, টু এন্টার হবে। কিন্তু যদি আসলা ইউসলি হয়, গ্রুপ নাম্বার 4 হয়, তখন হবে কি জ্বলানো অথবা প্রবেশ করানো, অ্যাডমিট। দেখেন প্রবেশ করানো বা জ্বলানো। তাহলে আসলা সে প্রবেশ করিয়েছে, ইউসলি সে প্রবেশ করায় করাবে, তুসলি তুমি প্রবেশ করাও করাবে, উসলি আমি প্রবেশ করাই করাবো। হ্যাঁ, আমি প্রবেশ করাই করাবো, হি তাকে। যেহেতু সা আছে তাহলে আমরা অর্থ করব একটা, যে শীঘ্রই আমরা তাকে আমি তাকে প্রবেশ করাবো। সাকরা, বলেন তো জামাল ভাই সাকরার স্ট্যাটাস কি ভাই? সাকরা,
সাকর।
হ্যাঁ সাকরে, তাই না?
মাফুল।
মাফুল, মাফুল হয়েছে। এরপরে আল্লাহ বলেন যে অমা আদরকা, কিসে তোমাকে জানাবে, অমা আদরকা কিসে তোমাকে জানাবে, সাকারু।
জি জবর।
দেখেন এই সাকারুর স্ট্যাটাস কি ভাইদের মধ্যে থেকে যে কেউ বলেন।
পেশ না?
পেশ, পেশ এটা দেখাই যাচ্ছে, তাই না? দেখাই যাচ্ছে। তাহলে কিসে তোমাকে জানাবে? একটা কথা ছিল যে অনেক অনুবাদ আমরা কিন্তু পাই যে তুমি কি জানো সে লাইলাতুল কদর কি জিনিস, তুমি কি জানো হুতামা কি জিনিস, তুমি কি জানো সাকার কি জিনিস, তাই না? দেখেন একটা বিষয়, সেটা হলো দাল র ইয়া, দার ইয়াদ্রি, এটা হলো জানা, টু নো মানে নিজে জানা। আর আদ র ইউদ্রি group number 4 to make know, অন্যকে জানানো। তাহলে অমা আদর, এখানে মা কি বলবো, কিসে, কিসে তোমাকে জানাবে, এই যে কা তোমাকে জানাবে, মা সাকারু, সাকার কি জিনিস, এই সাকরটা কি জিনিস, সাকরটা এমন জিনিস আল্লাহ এটার বর্ণনা দিচ্ছেন যে লা তুবকি, সে বাকি রাখে না, লা তুবকি সে বাকি রাখে না। এখানে সে কেন বলছি বলেন তো দেখি, যে কোনো ভাইয়া বলেন। সে
এটা মুয়ান্নাস হিসাবে হয়েছে, ইয়া ফর্মে।
মুয়ান্নাস মানে ফিমেল ওয়ার্ড, কেন? কারণ সাকর, জাহিম, হ্যাঁ এগুলো সব কি ফিমেল ওয়ার্ড, হ্যাঁ জাহান্নাম সব ফিমেল। তাহলে লা তুবকি মানে সে বাকি রাখে না। যদি বাকিয়া ইয়াবকা যদি হয় সেটা হলো বাকি থাকা, টু রিমেইন, বাকি থাকা, অবশিষ্ট থাকা। আর আবকা ইউবকি যদি হয় এটা হবে গ্রুপ 4 বাকি রাখা। তাহলে সে বাকি রাখে না, ওয়ালা তাজারু, এবং সে ছেড়েও দেয় না। তাজারু, হ্যাঁ, ওয়াজারা, ওয়াজারা ইয়াজারু মানে কি ভাই? ছাড়া, টু লিভ, ত্যাগ করা, ছেড়ে দেওয়া। এবং সেই সাকার মানে জাহান্নামটা এমন হবে সে ছেড়েও দিবে না, আবার বাকিও রাখবে না, মানে মেরেও ফেলবে না, একবার নিঃশেষ করেও দিবে না, আবার তাকে জীবিত রাখবে না।
ছেড়ে দাও।
লাউ ওয়া হাতুন, দেখেন সে হলো কি? লাউ ওয়া হাতুন মানে ঝলসানো ওলা, দগ্ধকারী। লাউয়া হাতুন, এটা ইমফেসিস দিয়ে, ঠিক না? মানে সে বারবার অধিক হারে ঝলসানোকারী, ঝলসে দিবে মানুষকে। লিল বাশারি, এই যে মানুষের জন্য সে হলো ঝলসানো ওলা বা দগ্ধকারী। এরপরে আল্লাহ বলেন যে আই আলাইহা, তার উপরে, আলা মানে উপরে, হা মানে তার, এই যে এত কিছুর উপরেও থাকবে তিস আতা, 9 আষাঢ়। আষাঢ় মানে কি ভাই? 10।
10
10।
9 আর 10 কত? 19। তাহলে এরপরেও থাকবে 19।
19।
19 কি? 19, তাই না? 19 কি এখানে কিন্তু বলা নাই, পর সামনে আছে, তাই না? 19টা কি?
হুম।
19টা হলো ফেরেশতা, 19 জন ফেরেশতা। আল্লাহ বলেন ওমা জাআলনা আসহাবান নার, আমরা জাহান্নামের, এখানে কি বলবেন? জাহান্নামের প্রহরী, কিপার, রক্ষক, গার্ডস, জাহান্নামের প্রহরীদেরকে আমরা বানাইনি ইল্লা মালাকাতান, ফেরেশতা ছাড়া, ফেরেশতা ছাড়া। তার মানে আমরা জাহান্নামের যারা কিপার, রক্ষকদেরকে আমরা ফেরেশতাই বানিয়েছি। তার মানে আল্লাহ যা অর্ডার করবেন তাই সেখানে করবে, তাই না? তাই করবে। তারা কিন্তু 19-20 করবে না, এদিক সেদিক করবে না, মানুষের মতো জিনের মতো করবে না। তাহলে অ মানে এবং, মা মানে না, যা আল না মানে আমরা বানিয়েছি, যা আলা ইয়াজ আলু, টু মেক, টু পুট। তাহলে যা আল তু আমি বানিয়েছি, যা আল না আমরা বানিয়েছি। আসহাব, সহিবুনের প্লুরাল হলো আসহাবুন, এটা হলো কি? সাথী, অধিবাসী। এখানে কিপার হিসেবে আসছে। নার মানে আগুন, মানে হেল ফায়ার, জাহান্নামকে বোঝাচ্ছে। ইল্লা মানে ব্যতীত, মালাকাতান মানে ফেরেশতা। তাহলে আল্লাহ বলেন যে আমরা জাহান্নামের রক্ষকদেরকে ফেরেশতা ছাড়া বানাইনি। এখন একই বাক্যে দুইটা নেগেটিভ থাকলে কি কি করা যায় ভাইয়া? আনোয়ার ভাই বলেন তো।
হাবোধক করা যায়।
হাবাদকও করা যায়। দুইটাকে আমরা কেটে দিলাম। আমরা জাহান্নামের অধিবাসী মানে রক্ষকদেরকে বানিয়েছি ফেরেশতা, ব্যাস। ওমা জাআলনা, আর আমরা বানাইনি, ইদ্দা তাহুম, তাদের ইদ্দতকে, ইদ্দত মানে কি? সংখ্যা, তাই না? ইদ্দত মানে সংখ্যা, নাম্বার।
সঠিক।
তাদের সংখ্যাকে বানাইনি ইল্লা ফিতনাতান, কি ছাড়া?
পরীক্ষা ছাড়া।
পরীক্ষা ছাড়া। তার মানে এই যে 19 সংখ্যা, এটা দিয়েও কিন্তু অনেকে বিভ্রান্ত হবে। এটা একটা পরীক্ষা, আল্লাহ পরীক্ষা বানাচ্ছেন। ফিতনা মানে বিপর্যয়, পরীক্ষা, তাই না?
জি।
লিল লাজিনা কাফারু, কাদের জন্য ভাইয়া? যারা কুফরি যারা কুফরি করেছে তাদের জন্য আল্লাহ বলেন যে আমরা কি করেছি? ফিতনা বানিয়েছি, একটা ট্রায়াল, একটা পরীক্ষা বানিয়েছি। লি ইয়াস্তাইকিনা, দেখেন একটা শব্দ আসছে নতুন, একবারে নতুন শব্দ, আমরা চিনি যেটা, সেটা হলো আইকোনা। হ্যাঁ, গ্রুপ নম্বর 4 থেকে আসে, এটা হলো সূরা বাকারার 5 নম্বর আয়াতে আছে, 4 নম্বর আয়াতে শেষে আছে আইকোনা।
জি কি
I S ইয়াকিনা না, আইকোনা ইউকিনু মানে ইয়াকিনা না, মানে সত্যিকারের বিশ্বাস করা, একবারে বিলিভ ফার্মলি, দৃঢ় বিশ্বাস করা।
ইয়াকিন, দৃঢ় বিশ্বাস।
কিন্তু যখন গ্রুপ টেনে যাবে সেটা হয়ে যাবে ইস্তাইকোনা ইয়াস্তাইকিনু, এটাও কিন্তু দৃঢ় বিশ্বাস করা, সত্যিকারের বিশ্বাস করা, ইয়াকিনা না। হ্যাঁ, ইয়াকিনের সাথে বিশ্বাস আরো বেশি, মানে এর অ্যাকশনটা আরো বেশি। লি ইয়াস্তাইকিনা, বলেন তো কি নু ছিল, কি না হলো কেন বলেন দেখি ভাইদের মধ্যে থেকে?
লামের জন্য।
লামের জন্য। লামে কি? এটা কাই, লামে কাই, পারপাজ লাম, লামে তালিল, যাই বলেন না কেন, যাতে করে এই যে দৃঢ় বিশ্বাস করতে পারে, ইয়াকিন রাখতে পারে। আল্লাযিনা উতুল কিতাবা, দেখেন আল্লাযিনা মানে যারা, উতু মানে যাদেরকে দেওয়া হয়েছে। দেখেন আতা সে দিয়েছে, আতাও তারা দিয়েছে, কিন্তু যখন প্যাসিভ হবে উল্টে যাবে, উতু তাদেরকে দেওয়া হয়েছে, তাই না? কি দেওয়া হয়েছে? আল কিতাবা। তাহলে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তারা যাতে সত্যিকারের বিশ্বাস করতে পারে। ও ইয়াজদাদা, গ্রুপ নম্বর কত ভাইয়া? আপুরা, আপুরা বলার দরকার নাই, ভাইয়ারা বলেন গ্রুপ কত?
৮ নম্বর না এটা?
8।
8 8।
দেখেন আমরা জিয়াদা চিনি, জিয়াদা তাই না?
নাম্বার
জিয়াদা মানে বাড়ানো, তাই না? এটা হলো জাদা ইয়াজিদু, বাড়িয়ে দেওয়া, টু ইনক্রিজ।
জি।
কিন্তু এটা যখন গ্রুপ 8-এ যাবে তখন হবে কি ইজদাদা ইয়াজদাদু। কিভাবে যাবে এটা আমরা সময়ের জন্য দেখাচ্ছি না। হ্যাঁ, ইজদাদা ইয়াজদাদু, এটাও বৃদ্ধি করা। তাহলে ইজদাদু ছিল, কিন্তু দাদা কেন হলো? এই দেখেন সামনে লি আছে, এই লির ইফেক্টে, এই যে লির ইফেক্টেই এখানে কিন্তু জবর হয়েছে। ওই ইস্তাই 8 8,
এটা কি ৪ নাম্বার গ্রুপ ঠিক আছে?
এই
৮ নাম্বার।
যাতে করে বৃদ্ধি পায়, বৃদ্ধি পায় আল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে তাদের বৃদ্ধি পায়। কি পায়? ঈমানান, ঈমান, অথবা তারা যাতে তাদের ঈমানকে বৃদ্ধি করতে পারে, ঈমানান জবর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাহলে আল্লাযিনা আমানু এটা কিন্তু পেশ, তার মানে কি ডুয়ার ফাইল। ওয়ালা ইয়ার তাবা, এবং যাতে করে সন্দেহ না করে, এখানেও কিন্তু সেম এই লির ইফেক্ট আছে ভাইয়া। হ্যাঁ, এই জন্য এখানে দেখেন পেশ না হয়ে জবর হয়েছে, আর অ দিয়ে এখানে কানেক্ট করা আছে, এটা একটা কানেক্টর, একটা কনজাংশন।
ওই
তাহলে ওয়ালা ইয়ার রাইট, ওয়ালা ইয়ার তাবা, যাতে করে সন্দেহ না করে কে?
জি দুইটা
আল্লাযিনা উতুল কিতাব ওয়াল মুমিনুনা, এবং মুমিনরা, আর যারা উতুল কিতাব মানে কি যাদেরকে কিতাব দেওয়া হয়েছে, হ্যাঁ উতুল কিতাব, আহলে কিতাব, এই আহলে কিতাবরা এবং মুমিনরা যাতে করে সন্দেহ না করে।
তাদেরকে তাহলে
ইরতাবা ইয়ার তাবু, কে বলবেন ভাইয়াদের মধ্যে থেকে? গ্রুপ কত ভাইয়া?
এটাও 8।
8।
এটা 8 নাম্বার।
রয়বুন, তাই না? জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এই যে, তাই না?
জি।
হুম।
এটা সেই কিতাব যার মধ্যে কি নাই, there is no doubt. ওই রয়বুনের থেকে ইর তাবা ইয়ার তাবু, র ইয়া বা এর সেম রূপ থেকে এটা হলো সন্দেহ করা, টু ডাউট, যাতে করে ডাউট না করে যারা কিতাবধারী, যাদেরকে কিতাব দেওয়া হয়েছে এবং যারা মুমিন, তারা যাতে ডাউট না করে। অ এবং লি ইয়াকুলা সেম, দেখেন ভাই এখানেও ইয়াকুলু ছিল, কিন্তু লির কারণে এই যে একটা লি আছে যে, যাতে করে বলে আল্লাহ জিনা ফি কুলুবিহিম মারাদুন, যাদের অন্তর সমূহের মধ্যে রয়েছে কি ডিজিজ, রোগ ব্যাধি রয়েছে, তাই না? তারা যাতে করে বলে, কি বলে?
জি।
আরো আরেকজনরা আছে, তারা হলো কাফিরুনা, এবং কাফেররা যাতে বলে, দুইটা কাফের এবং যাদের অন্তরে ব্যাধি আছে তারা যাতে বলে বা এই কথা বলতে পারে যে মাজা কি জিনিস, আরাদাল্লাহু বিহাজা মাসালা, আল্লাহ এই মাসালা দিয়ে, এই এক্সাম্পল দিয়ে আল্লাহ কি বোঝাতে চান, এই উপমা দিয়ে আল্লাহ কি বোঝাতে চান। তাহলে মাজা মানে কি জিনিস, মা মানে কি, আবার মাজা যদি একসাথে হয় তবু হবে কি, কি, তাই না? হট কি জিনিস, হট থিং কি জিনিস। আরাদা ইউরিদু, গ্রুপ কত ভাইয়ারা?
আরো।
4 নাম্বার।
4 নাম্বার ইচ্ছা করা, তাই না?
জি।
ইন্টেন্ট, টু ইন্টেন্ট, তারা বলে কি বলে যে মানে what is intention of Allah, আল্লাহর ইন্টেনশনটা কি, আল্লাহ কি বোঝাতে চান, কি চান।
হুম।
বি হাজা মাসালা, এই মাসালা দিয়ে, বি মানে কি দিয়ে, দ্বারা দিয়া কর্তৃক, সাথে নিকটে সমীপে অনেক, হাজা মানে এটা, মাসালা মানে মাসালা, এক্সাম্পল উদাহরণ উপমা, হ্যাঁ।
রোমান্টিক ওয়ার্ড।
কাজালিকা এইভাবে, কাজালিকা মানে দাস, এভাবে ইউদিল্লু, ইউদিল্লুল্লাহু, আল্লাহ পথভ্রষ্ট করেন। দেখেন যদি আদল্লা ইউদিল্লু হলে পথভ্রষ্ট করা, আর দল্লা ইয়াদিল্লু হলে নিজে পথভ্রষ্ট হওয়া, হারিয়ে যাওয়া, উদাও হয়ে যাওয়া, হ্যাঁ। তাহলে এখানে আল্লাহ কিন্তু ডুয়ার ফাইল, আল্লাহ পথভ্রষ্ট করেন মাইয়াশাউ, তিনি যাকে ইচ্ছা করেন, মান যাকে, ইয়াশাউ, শাহ ইয়াশা মানে কি ইচ্ছা করা, wish to wish to will, ওয়া
হুম।
চাওয়া।
ইয়াহদি, এবং তিনি হেদায়েত দেন, তাই না?
আচ্ছা, জি।
তিনি হি গাইডস, তিনি হেদায়েত দেন, মাইয়াশাউ, তিনি যাকে চান। এই সমস্ত এক্সাম্পল দিয়ে এভাবেই আল্লাহ যাকে চান তাকে হেদায়েত দেন, সঠিক পথের ইনস্ট্রাকশন দেন, আর যাকে চান তাকে কি করেন, তাকে তিনি গোমরা করেন, হ্যাঁ, বিভ্রান্ত করেন, ভুল পথে নিয়ে যান। ওমা ইয়ালামু জুনুদা, দেখেন কেউ জানে না জুনুদ সম্পর্কে, তাই না ভাই? বলেন তো জুনুদের স্ট্যাটাস কি, কে বলবেন? জুনুদ
এটা মাফুল।
মাফুল, তার মানে জুনুদ সম্পর্কে, তাই না?
জি।
হুম।
ওমা ইয়ালামু জানে না, জানে না মানে কি কেউ জানে না, হ্যাঁ।
জুনুদা, জুনুদ সম্পর্কে রব্বিকা, তোমার রবের যে জুনুদ, যে বাহিনী, যে সোলজার বাহিনী আছে, যে টিম আছে, হ্যাঁ, যে সৈনিকেরা আছে, এই সম্পর্কে তার সংখ্যাটা কত এটা কেউ জানে না। ইল্লা হুয়া, কে ছাড়া? আল্লাহ ছাড়া, তিনি ছাড়া। ইল্লা মানে ছাড়া, হুয়া মানে তিনি, তিনি ছাড়া কেউ জানে না। অমাহিয়া, আর নয়, সে জিনিসটা নয়, কি নয়? ইল্লা জিক্র, জিকর ছাড়া। জিকর মানে কি ভাই? উপদেশ, রিমাইন্ডার। এটা জিকর ছাড়া নয়, লিল বাশারি, মানুষের জন্য। লি মানে জন্য, বাশার মানে মানুষ, তাহলে মানুষের জন্য এটা হলো কি? এক উপদেশ। মা এবং ইল্লাকে কেটে দেন, এটা হলো মানুষের জন্য এক উপদেশ।